নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের MARKET সেই অর্থে কিছু করেনি, রেঞ্জ বাউন্ড হয়েছিল। MARKET কি আরো নিচে নামতে পারতো? হয়তো বা পারতো। কেউ তো একটা বাঁচিয়ে দিয়েছে SHARE বাজারকে অন্তত আজকের দিনের জন্য, সেটা হচ্ছে RBI, Reserve Bank of India. তারা 25 বেসিস পয়েন্ট REPO RATE কমিয়েছে। তার মানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যেটা করেছে, এর ফলে রেট সেন্সিটিভ সেক্টরগুলোর উপকৃত হওয়ার কথা। MARKET কি তার যে খুশি হওয়ার কথা সেটা কি হয়েছে? উত্তর হচ্ছে না। ব্যাংকিং সেক্টর দেখুন, নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজগুলো দেখুন, অটো সেক্টর দেখুন, রিয়েল এস্টেট সেক্টর দেখুন, কিছুই হয়নি। অর্থাৎ উল্টো দিকে বলা যেতে পারে সেগুলোতে আরো কিছুটা করে পতন এসেছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমরা অন্তত এইটুকু বলতে পারি যে MARKET এ এই মুহূর্তে কি ফান্ডামেন্টালস বলুন, কি টেকনিক্যালস বলুন, কোনো কিছুই কাজে লাগছে না। তার কারণটাই যে একটা, সেটা একটি মাত্র মানুষ গোটা বিশ্বকে পরিচালনা করছেন, পুতুলের মতন হয়ে গিয়েছেন সমস্ত মানুষ, সমস্ত দেশ, সমস্ত অর্থনীতি। আজকের দিনে ট্রাম্প বলেছেন 104% TARIFF CHINA র উপর ইম্পোজ করা হলো। এটাকে কি পাগলামো বলা চলে? উনি কি আদৌ বুঝতে পারছেন এর ফেটাল কনসিকুয়েন্সেসগুলো? এমন একটা মানুষও কি পৃথিবীতে নেই যারা তাকে বুঝে উঠতে পারেন যে এটা লিটারালি হারাকিরি চলছে, আমেরিকার অর্থনীতি লিটারালি ধসে যেতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে বিশ্বের সমস্ত দেশগুলো যাদের অর্থনীতি দুর্বল এবং এক্সপোর্ট নির্ভর, তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে চলেছে। এর জন্যে SHARE BAZAR বোঝার দরকার নেই, এর জন্য ফান্ডামেন্টালস, টেকনিক্যালস কোনটা বলবেন, কোনটা বুঝবেন, কোনোটাই এই মুহূর্তে কি কাজ করছে? উত্তর হচ্ছে পয়েন্ট ব্ল্যাঙ্ক না, কোনোটাই কাজ করছে না। ফান্ডামেন্টালস দেখেও মানুষ কিনছেন না, টেকনিক্যালস দেখেও মানুষ কিনছেন না, বিনিয়োগকারীরা আতঙ্কে রয়েছেন। 69% আমেরিকার যে কর্পোরেট লিডার্সরা, অর্থাৎ বিভিন্ন কোম্পানির মালিকরা, তারা আশঙ্কা প্রকাশ করেছেন যে আমেরিকা ডুবতে চলল বলে, আমেরিকাতে ডিপ্রেশন এলো বলে।
এই যে ইলন মাস্ক, তিনি কি বুঝতে পেরেছেন? বিলক্ষণ বুঝতে পেরেছেন। উনি যেটা বলা চলে যে গল্পের গরুকে গাছে চড়িয়েছিলেন, এরপর সেই গল্পের গরু আর গাছ থেকে নামতে চাইছে না। এই যে 104% TARIFF বসে গেল, এটা কি মানে এক রাতের মধ্যে বদল করা সম্ভব? উত্তর হচ্ছে বদল করা তো সহজ নয়। যে TARIFF বসিয়ে দিয়েছেন সেটা আজকের বললাম, কাল থেকেই সেটা আমি সরিয়ে নিলাম, এটা হয় না। এবং টেসলার যে যন্ত্রাংশগুলো সেটা কিন্তু চীন থেকে নিয়ে আসতে হয়, এবং টেসলা অলরেডি ইউরোপে ব্যাকল্যাশ দেখছে, CHINA তে ব্যাকল্যাশ দেখছে, আমেরিকাতে তো দেখছেই। বাইডু এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সংস্থা হয়ে উঠেছে, গাড়ি সংস্থা, অটো। তার 22% ওপর টোটাল সেল, সেখানে টেসলার 11%, আরও কমতে পারে এই ধরনের উদ্ভট আচরণের জন্য, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। আজকে যে Reserve Bank of India repo rate cut করলো, এই 2 মাসের মধ্যে 50 basis points repo rate cut করলো, তবু MARKET এ ব্যাংকগুলো, এনবিএফসি, অটো, কোনো রেট সেন্সিটিভ সেক্টরে কেন কোনো সাড়া নেই, কেন কোনো উত্তেজনা, কেন কোনো উচ্ছ্বাস নেই? 50 বেসিস পয়েন্টস তো মুখের কথা নয়। উত্তর হচ্ছে এই ধরনের অদ্ভুত অনিশ্চয়তার মধ্যে কোনো সংস্থা, কোনো মানুষ জাস্ট কোনো ভরসা পাচ্ছে না। এই মুহূর্তে বিশ্বের সমস্ত অর্থনীতিগুলো অটো পাইলটের মাধ্যমে চলছে। উনি এসেছেন পাগলামি করতে, উনি সবাইকে চমকে চলেছেন এবং উনি নিজেই শেষ করবেন। এটাকে যদি খেলা বলা চলে তাহলে এর কোনো নিয়ম নেই, এই খেলার কোনো নিয়ম নেই। একজন বিখ্যাত, তিনি আরহাস ইউনিভার্সিটির অধ্যাপক প্রফেসর ডেরেক বেচ, তিনি একটা অদ্ভুত কথা বলেছেন। সেটা হচ্ছে যে ট্রাম্প একটি পাখি, একটি সামুদ্রিক পাখি সিগাল, তার সঙ্গে চেস খেলতে বসেছেন, বা ট্রাম্প না অন্য কোনো মানুষই ধরুন, এখানে ট্রাম্পকেই সিগাল বলা হচ্ছে। সেখানে সেই সিগাল পাখিটি সেই দাবা খেলার সময় সমস্ত দাবার যে গুটিগুলো ছিল সেগুলো উল্টে দিল নিজের পাখির মানে পাখার ঝাপটায়, তাতে সেই দাবার বোর্ডটার ওপর তার প্রাত্যহিক কৃতকর্ম করলো এবং উড়ে গিয়ে তার যেখানে বাসা সেখানে বলল, আমি তো জিতে গেছি। অর্থাৎ এই খেলায় কোনো নিয়ম নেই, বা এই খেলার নিয়ম যিনি খেলছেন তিনি নিজেও জানেন না। খুব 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 একটা অদ্ভুত পরিস্থিতি, অদ্ভুত একটা পরিস্থিতি চলছে।
মোটামুটি 1950-এর এই 50-এর যে দশক ছিল, সেই সময় একটা নাটক, একটা এক্সপেরিমেন্টাল থিয়েটার এসেছিল, অ্যাবসার্ড ড্রামা। এইটা ঠিক একটা অ্যাবসার্ড ড্রামা চলছে এই মুহূর্তে, একটা মিনিংলেসনেস, অর্থহীনতার খেলা চলছে, যেখানে মানুষ স্বাভাবিক নিয়ম কানুন, সমাজ, লজিক, র্যাশনালিটি, আবেগ কিচ্ছু দিয়ে বুঝতে পারছেন না যে একজন মানুষ এইভাবে বিশ্বের সর্বনাশটা করে যেতে পারে। একদম ঘটনা ঘটছে এবং এটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। যে চীনকে মাত্র কয়েক মাস আগে কেউ বিশ্বাস করতেন না, যারা চীনকে ভয় পাচ্ছিলেন, গোটা ইউরোপের বিভিন্ন দেশগুলোকে ঋণে ভারাক্রান্ত করে রাখা, আফ্রিকার সমস্ত দেশকে ঋণে ভারাক্রান্ত করে রাখা, তাদের অ্যাসেটগুলোকে নিজের কুক্ষিগত করে নেওয়া, এটা ছিল CHINA র প্রিয় কর্মকাণ্ড। সেই চীনের সঙ্গে এখন হাত মেলাতে চাইছে কি কানাডা, কি মেক্সিকো, কি ইউরোপীয় দেশগুলো, এমনকি আফ্রিকান দেশগুলো তো রয়েছে। অর্থাৎ নিজের সিংহাসন, নিজের সাম্রাজ্য নিজে যেচে ট্রাম্প তুলে দিচ্ছেন চীনের হাতে এবং হাততালি দিয়ে বলছেন, দেখো তো আমি কেমন কাজ করছি। এমন একটা শিশুও কি নেই যে গিয়ে বলতে পারে, রাজা তোমার কাপড় নেই, তোমার কাপড় কোথায়? উত্তর হচ্ছে না, নেই, এই মুহূর্তে তো নেই। আজকের এশীয় MARKET গুলোর অবস্থা দেখেছেন? বিভিন্ন এশিয়ান যে MARKET গুলো, সেইগুলো দেখে কি মনে হচ্ছে? কোনো তল পাবেন না। নিকেই 4% down last traded, Straits Times 2%-এর উপর, তাইওয়ান 6%-এর উপর পতন, কসপি প্রায় 1.75% পতন, সাংহাই নেগেটিভে ট্রেড করছিল, হ্যাংসেং নেগেটিভে ট্রেড করছিল, সেটা শেষ পর্যন্ত পজিটিভে ঢুকে গিয়েছে, 1%-এর উপর উত্থান দেখেছে সাংহাই। এটা কিসের ইঙ্গিত বহন করছে? আচ্ছা বলুন তো, যে ট্রাম্পের মূল উদ্দেশ্যটা কি? ট্রাম্প কি TARIFF সংগ্রহ করতে চাইছেন, কর সংগ্রহ করতে চাইছেন? অনেক অর্থনীতিবিদ বলছেন যে ট্রাম্পের একটা মনে ভ্রান্ত ধারণা রয়েছে যে তিনি যে বিভিন্ন বিদেশি পণ্যের উপর TARIFF বসাচ্ছেন সেটা সংগ্রহ করে তিনি নিজের দেশবাসীর ট্যাক্স কমিয়ে তিনি বাহবা কুড়োতে চাইছেন। বলতে চাইছেন দেখো কিভাবে বিদেশি পণ্যগুলোকে আমরা, বিদেশি দেশগুলোকে আমরা কিভাবে লুট করলাম। TARIFF টা কারা দিচ্ছে, কারা দেবে, সেটা তো আমেরিকার জনগণ দেবে। অদ্ভুত একটা ঘটনা। ইউরোপ ফুটসি ক্যাক ড্যাক 2.5% থেকে 3%-এর উপর পতন লাস্ট ডেটা নেওয়া অবধি। ড্যাক 3%-এর উপর পতন, ক্যাক প্রায় 3%, ফুটসি 2.7%-এর কাছে পতন নিয়ে ট্রেড করছিল। ডাউজন্স ফিউচার্স 1%-এর উপর পতন। মজার ব্যাপার কি জানেন? মজার ব্যাপারটা হচ্ছে এইটা যে আজকে যদি বিভিন্ন কমোডিটি প্রাইসেস গুলো দেখেন, সেখানে যে তেলের দাম বৃদ্ধির জন্য আমরা আতঙ্কিত হয়ে থাকি, সেই তেলের দাম আজকের ক্রুড অয়েল প্রায় 7% পতন দেখেছে, আজও 4,842 টাকায় নেমে গিয়েছে। কোভিডের সময় ক্রুড অয়েলের দাম নেগেটিভ হয়ে গেছিল ইতিহাসে প্রথমবার। সেই ক্রুড অয়েল আজকে 4,042 টাকা লাস্ট ট্রেডেড প্রাইস এমসিএক্সে 21শে এপ্রিলের এক্সপায়ারি ডেট ফিউচার্স 4,842 টাকা। কি চলছে এটা? অর্থাৎ $70-এরও অনেক নিচে নেমে গেছে বিভিন্ন যে ক্রুড অয়েল প্রাইসেস গুলো রয়েছে বিশ্বজুড়ে। সোনার দাম কত বৃদ্ধি পেয়েছে? 2.73% বৃদ্ধি পেয়েছে, 2,397 টাকা। এটা কতই? 5ই জুন এক্সপায়ারি এমসিএক্সে সোনা 24 ক্যারেট লাস্ট ট্রেডেড প্রাইস 90,045 টাকা। লোক সোনার দিকে ধাবিত হয়েছে, পাগলের মতন সোনা কিনতে চলেছেন, কিনে চলেছেন। ডলার ইন্ডেক্স অনেক নিচে নেমে গিয়েছে, লিটারালি প্রায় 102 এর কাছাকাছি চলে এসেছে ডলার ইন্ডেক্স। আমাদের ডলার টাকা তো, আমাদের টাকা কিভাবে কিরকম পারফরমেন্স দেখাচ্ছে, আবার 107 টাকার কাছে পৌঁছে গেছে এই কদিন। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবার তারা ইন্টারভিন করবে না সঙ্গত কারণে। যদি এক্সপোর্টের ওপর খাড়া নেমে আসে, সেক্ষেত্রে একমাত্র যদি আমাদের টাকা দুর্বল হতে থাকে তবে আমাদের এক্সপোর্ট বাঁচবে, কিন্তু সেক্ষেত্রে আমাদের ইম্পোর্ট প্রবলেমেটিক হয়ে যাবে। একটা তো অপশন আছে, যারা স্বদেশী আন্দোলনের কথা জানেন, ইতিহাসটা ঘেঁটেছেন, গান্ধীজি ভীষণ এফেক্টিভ একটা মেজার নিয়েছিলেন। সেখানে ব্রিটিশ অর্থনীতিকে ভালোভাবে ঝাঁকানি দেওয়ার জন্যে স্বদেশী আন্দোলন একটা দুর্দান্ত একটা অর্থনৈতিক প্লয় বা একটা স্ট্র্যাটেজি ছিল, একটা ওয়েপন ছিল। তোমার জিনিস কিনবো না, তোমার জিনিস বয়কট করলাম, অর্থাৎ ফরেন কোনো গুডস কিনবো না। এবার ভেবে দেখুন তো, যদি বিভিন্ন দেশগুলো এটাকে যেটা ইউরোপের বিভিন্ন দেশ, ফ্রান্স, জার্মানি বলছে বাজুকা স্ট্র্যাটেজি, যেটা আমাদের নিজস্ব, আমাদের দেশের যেটা স্ট্র্যাটেজি সেটা নিজেদের বলে চালাতে চাইছে এখন। ইউরোপিয়ানদের চিরকালই ধর্ম, অন্যের জিনিস নিয়ে নিজের নামে চালানো। সেখানে ওই একই ঘটনা যে তোমার জিনিস নেবো না, তোমার জিনিস বয়কট করবো, স্বদেশি যা জিনিসপত্র রয়েছে সেটা দিয়ে চালাবো, দেখি তুমি কিভাবে আমাদের দেশে জিনিসপত্র বিক্রি করো। সম্ভব? উত্তর হচ্ছে না। 99% মানুষ সেটা করবেন, কিন্তু ওই যে 1% মানুষ যাদের হাতে অর্থ রয়েছে তারা বলবেন না না, আমাদের এই ধরনের স্যাক্রিফাইস করার কোনো গপ্প নেই, আমাদের কোনো দেশ নেই, গোটা বিশ্বই আমাদের দেশ।
সুতরাং আমরা আমাদের হাতে অর্থ আছে, আমরা কিনবো, আমাদের যেরকম ইচ্ছে আমরা সেরকমই কিনবো। বিদেশি যত পণ্য যা পণ্য সেইগুলো আমরা অবশ্যই কিনবো, টাকা আমাদের হাতে আছে। আন্দোলন কারা করবে, পণ্য বয়কট করা করবে, সেটা বাকি 99% মানুষ। এই একটা অবস্থায় দাঁড়িয়ে সেখানে ট্রাম্প যদি মনে করেন যে আমেরিকান পণ্য মানুষকে কিনতেই হবে, বিভিন্ন দেশকে কিনতেই হবে, উনি এটাই বুঝতে পারছেন, অনেকটা শিশুর মতন মন তো তার। যেভাবে তিনি গাজাতে তিনি প্রমোদ উদ্যান করতে চাইছেন, কয়েকদিন আগেই বলেছিলেন, প্লিজ গুগল করে নেবেন, যে ওরা চলে যাক এখান থেকে, আমি এইখানে রিয়েল এস্টেট করব, ওরা চলে যাক। কেন, এটা কি মধ্যপ্রাচ্যের পক্ষে সম্ভব নয় এই সমস্ত মানুষকে নিজেদের কোলের কাছে টেনে নেওয়া? এটা ছিল তার বক্তব্য, ইন ভারবাটিম কোট করছি। তারা তো নিতেই পারেন, তারা নিচ্ছেন না কেন? আমি এখানে প্রমোদ উদ্যান করতে চাই। তাই এরকম শিশু সুলভ বা শিশু সারল্য যার মধ্যে রয়েছে সেরকম মানুষ এরকম কর্মকাণ্ড যদি ঘটান, তাহলে সেটা তো অবাক হওয়ার মতন কিছু নেই। এবং সেখানে তিনি বলছেন যে না না, TARIFF না, যা TARIFF বসিয়ে দিচ্ছি সেটাই থাকবে। আমাকে মোট ওনার উদ্দেশ্যটা খুব ক্লিয়ার, আমাকে ট্রেড সারপ্লাস হতে হবে। আমার সঙ্গে যে দেশগুলোর, আমার দেশের সঙ্গে যে দেশগুলোর ট্রেড চলছে, ব্যবসা চলছে, তারা আমাদের কাছ থেকে বেশি জিনিস কিনবে, আমরা তাদের কাছ থেকে হয় পারলে কিছুই কিনবো না বা খুব কম কিছু কিনবো। আমাদের জিনিস তোমাদের নিতে হবে। ইউরোপকে বলছে তেল নাও, তেল নাও, কয়েকশো বিলিয়ন ডলারের তেল নাও, তোমরা এতগুলো দেশ আছো, তেল নেবে না মানে? ভারতবর্ষকে একই কথা বলেছেন, তেল নাও, আমাদের কাছ থেকেই তেল নিতে হবে, আমাদের কাছ থেকে তেল নিলে তোমরা আমাদের কাছ থেকে বেশি জিনিসপত্র কিনবে। মোদ্দা কথা একটাই, আমরা তোমাদের কাছ থেকে কিছু কিনবো না, তোমাদের আমাদের কাছ থেকে সবকিছু কিনতে হবে। এরপর উনি বলেছেন যে আমাদের দেশেই সবকিছু তৈরি করতে হবে, আমাদের দেশেই সবকিছু তৈরি করতে হবে, তোমরা এসে আমাদের দেশে কলকারখানা বসাও, জিনিসপত্র তৈরি করো। হাতের পুতুল, খেলনা, সমস্ত কিছু। মানে কয়েকদিনের মধ্যেই ওনার ধারণার সমস্ত ফার্মা কোম্পানিজগুলো, সমস্ত ম্যানুফ্যাকচারিং কোম্পানিজগুলো সবকিছু তৈরি করে দেবে, কয়েকদিনের মধ্যে তৈরি হয়ে যাবে। সেখানে ইলেকট্রিক গাড়ি তৈরি হয়ে যাবে, রিনিউয়েবল এনার্জি তৈরি হতে থাকবে, ছোট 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 বড় মেজর যা ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেটা আমেরিকাতেই হবে এবং সমস্ত দেশগুলো তাতে গলবস্ত্র নয়নে অশ্রু সেটা নিয়ে তার দ্বারে উপস্থিত হবে, যেটা আপনি অলরেডি বলছেন। 50টার উপর দেশ আমার কাছে কান্নাকাটি করছে, কান্নাকাটি, এটা হচ্ছে তার স্টেটমেন্ট। এমতো একটা অবস্থায় দাঁড়িয়ে যদি কেউ বলে যে SHARE MARKET এর মুভমেন্ট আমরা বুঝতে পারছি, এই তো টেকনিক্যাল, এর এটা হচ্ছে রেজিস্ট্যান্স, এটা হচ্ছে সাপোর্ট, ফান্ডামেন্টালি কোম্পানিটা খুব ভালো। এটা হচ্ছে ঘটনা হচ্ছে আমরা একটা নতুন যুগে ঢুকে গিয়েছি। Age of shame is over. আমাদের লজ্জা হারিয়ে গেছে, আমরা নির্লজ্জ হয়ে গেছি এবং আমাদের পথ দেখাচ্ছেন ওই একজন মাত্র ভদ্রলোক।
এবং সেটাই আমরা হয়তো ভবিষ্যতে করব। তার কাছ থেকে শিক্ষা নিয়েছি যে বন্ধু শত্রুদের মধ্যে আলাদা করতে নেই, সমস্ত মানুষ এক, এটা যে তার কাছ থেকে শিক্ষা নিয়ে নিয়েছি। এখন ফান্ডামেন্টালস, টেকনিক্যালস কাজ করবে না যতক্ষণ না প্রত্যেকটা দেশ তাদের যদি জাত্যাভিমান থাকে, যদি কোনো জাতির জাত্যাভিমান থাকে, যেরকম চীনাদের রয়েছে, আমাদের শত্রু বটে কিন্তু তাদের জাত্যাভিমান রয়েছে। যখন একটা জাতি নিজেদের মধ্যে লড়াই করে, যখন একটা জাতি এটাই বুঝে উঠতে পারে না যে নিজেদের মধ্যে লড়াই করলে বিদেশি শত্রু এসে আমাদের শেষ করে দেবে, তখন হয়তো এরকম একটা অবস্থা, একটা সিচুয়েশন তৈরি হয়। ছোট ছোট অর্থনীতিগুলো তো সাফার করতে চলেছে। যারা এক্সপোর্ট মুখী, ভিয়েতনাম সাফার করতে চলেছে। যারা আমেরিকার সঙ্গে ট্রেডের উপর নির্ভরশীল, তারা দারুণভাবে সাফার করতে চলেছে। কারা বেঁচে যেতে পারে? ভারতবর্ষ বেঁচে যেতে পারে, চীন বেঁচে যেতে পারে, কারণ এদের হিউজ ইন্টারনাল কনজামশন MARKET, বিশাল বাজার। 145 কোটি একদিকে, অন্যদিকে 140 কোটি মানুষ, 280 কোটি মানুষ দুটো দুটো দেশ মিলিয়ে। তারা যদি এক্সপোর্ট কম করে তবুও ভারতবর্ষ বেঁচে যাবে, চীন বেঁচে যাবে ইন্টারনাল কনজামশনের জন্য। মনে আছে তো, যখন আমাদের বারবার এটাই বলে থাকি, যখন আমাদের হাইড্রোজেন বোমা নিয়ে এক্সপেরিমেন্ট হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ী যখন তিনি বিবৃতি দিয়েছিলেন যে আমাদের হাতে হাইড্রোজেন বোম, একটি বিশেষ সংবাদপত্রে সেটা বড় হেডলাইন হিসাবে বেরিয়েছিল। তারপর আমেরিকা আমাদের উপর কতগুলো নিষেধাজ্ঞা বসিয়েছিল, কতগুলো, এখন যেটা ইরানের উপর বসানো হচ্ছে, রাশিয়ার উপর বসানো হচ্ছে, সেই সময় ভারতবর্ষের উপর এতগুলোই প্রায়, এতগুলো না হলেও প্রায় প্রায় অনেকগুলো নিষেধাজ্ঞা বসানো হয়েছিল ভারতবর্ষের উপর। ভারতবর্ষ সাফার করেছিল, কিন্তু ভারতবর্ষ ধ্বংস হয়ে যায়নি। এইটুকুনি বলা যে এই মুহূর্তে যারা বিনিয়োগকারী তাদেরকে সাইড লাইনে বসে থাকতে হবে, উপায় নেই তো, কারণ MARKET একদিন উঠবে, MARKET একদিন নামবে, এই তো চলছে। MARKET কবে উঠবে, কখন নামবে, একটার পর একটা ট্রাম্প বিবৃতি দেবেন, সেই দেখে MARKET হয় উঠবে না MARKET হয় নামবে। কখন কি বিবৃতি দেবেন সেটা কেউ জানে না। CHINA রিটালিয়েট করবে কিনা সেটা আমরা কেউ জানি না। রাশিয়ার ক্ষেত্রে কি ভূমিকা আসতে পারে, হতে পারে আমরা জানি না। এই ট্রাম্প বাবু তিনি ইরানকে হঠাৎ করে তার মনে হলো তিনি আক্রমণ করে বসলেন, সেটাও পসিবিলিটি হবে, এমন কোনো গ্যারান্টি নেই, কারণ তাকে তো বিশ্বাস করা যায় না লিটারালি। অশান্তি তো তিনি করবেনই। কিছু মানুষ আছেন যারা অশান্তি ছাড়া বেঁচে থাকতে পারেন না, তাদের রাতের ঘুম হয় না। যে মধ্যপ্রাচ্য একসময় ফুলের বাগান ছিল সেটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, একের পর এক দেশ বিনষ্ট হয়েছে, তাতে হিংসার বীজ পুঁতে দেওয়া হয়েছে, সেটা এখন বিশ্বজুড়ে উনি করতে চাইছেন।
একটা দেশ আরেকটা দেশকে বিশ্বাস করতে পারবে না। নইলে যারা সবচেয়ে কাছের বন্ধু ছিল ট্রাম্পের, সেই দেশগুলো, তাইওয়ান 6%-এর উপর ডাউন, জাপান 4%-এর উপর ডাউন, ইউরোপীয় ইউনিয়ন বলছে আমরা জিরো TARIFF বসাতে রাজি আছি, আপনি আমাদের সঙ্গে বিনা TARIFF এ ব্যবসা করবেন কি? ট্রাম্প সরাসরি বলে দিচ্ছে না না না, ওসব কিচ্ছু করবো না, TARIFF ফারিফ বাজে কথা, আমার কাছ থেকে বেশি মাল কেন তোমরা কম, মানে বেশি মাল কেন তোমরা আমাদের কম মাল বিক্রি করো। সেটা হবে আদেও হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। এইবার যেটা দাঁড়াচ্ছে যে চীন কি করেছে মাঝখানে, এটা খেয়াল করে দেখুন। আপনারা যদি SHARE MARKET নিয়ে চিন্তিত থাকেন, আরেকটা MARKET এর উপর নজর দয়া করে দেবেন, সেটা হচ্ছে আমেরিকার বন্ড MARKET. আপনারা খেয়াল করে দেখুন যে চীন গত কয়েকদিন ধরে আমেরিকার বন্ড MARKET এ ক্রমাগত বন্ডস বিক্রি করে চলেছে। এই কয়েকদিন আগেই 50 বিলিয়ন ট্রেজারি তারা মোটামুটি বিক্রি করে দিয়েছে এবং কন্টিনিউয়াস বিক্রি করে চলছে। চীন আর আমেরিকার বন্ডের উপর ভরসা করতে চাইছে না। এতদিন চীন সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট করে রেখেছিল বিশ্বের মধ্যে আমেরিকান বন্ডসে, সেটা ধীরে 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 তারা সরিয়ে নিচ্ছে। এখন কেবল সোনা কেন, কেবল সোনা কেন, এটা চলছে। যাই হোক, আজকের আমাদের MARKET এ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার REPO RETE তো কমিয়েইছেন, কিন্তু এগুলো যদি একটা স্টেবিলিটি, যদি বলছে একটা স্টেবিলিটি আমরা প্রায় সামনে কয়েক মাসের মধ্যে, এটা ভারতের পক্ষে ভালো হচ্ছে। 50 বেসিস পয়েন্টস কমে এসেছে, রিজার্ভ ব্যাংকের গভর্নর তিনি বলেছেন, এবং যে নিউট্রাল স্টান্স এতদিন ছিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার, এখন অ্যাকোমোডেটিভ স্টান্সে তারা চলে এসেছেন। বলছেন যে এই তার অ্যাকোমোডেটিভ স্টান্স মানে এখান থেকে রেট আরও বেশি রেট কাট করা সম্ভব, আরও মানে সুদে মানে ঋণের সুদের হার কমিয়ে আনা সম্ভব। এবং তার কারণ হিসেবে বলছেন যে আমাদের ইনফ্লেশন কমছে, হেডলাইন ইনফ্লেশন কমার কথা উনি বলেছেন। বলছেন যে বর্ষা স্বাভাবিক থাকবে, মেটিওরোলজিক্যাল যারা ইনস্টিটিউট রয়েছে ভারতবর্ষে তারা বলছেন বর্ষা স্বাভাবিক থাকবে, কোনো এলনিনোর প্রভাব থাকবে না, ইনফ্লেশন আরো করার সম্ভাবনা রয়েছে, আন্তর্জাতিক বাজারে তেলের দাম হু হু করে কমছে, ইনফ্লেশনের কন্ডিশন আসার সম্ভাবনা খুবই কম, ভারতবর্ষের ইন্টারনাল MARKET অত্যন্ত স্ট্রং। ভারতের আরেকটা যেটা পজিটিভ দিক যে এখনো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তারা যেটা ফরওয়ার্ড প্রেডিকশন করছেন 6.5% জিডিপি, সেটা যদি নাও হয়, যদি 50% জিডিপি মানে যদি এক্সপোর্টের কারণে কমেও যায়, তাহলেও যদি 6% আমরা সেটা অ্যাচিভ করতে পারি, সেটা মুখের কথা নয়। বিশ্বে কোনো দেশ এই সময় অন্তত সাহস করে বলতে পারবে না আমরা 6% জিডিপি গ্রোথ দেখাচ্ছি। আজকের MARKET টা একটু বলে নিই কিছুটা কোথায় কোথায়। ইনফরমেশন টেকনোলজি 1%-এর উপর পতন, ইঞ্জিনিয়ারিং ক্যাপিটাল গুডস 1%-এর উপর পতন, কনজিউমার ডিউরেবলস 1.66% পতন, ব্যাংকিং ফিনান্সিয়াল সার্ভিসেস রেট কাটের পরেও 0.91% পতন, যেটা পজিটিভ মোমেন্টাম সত্যি সত্যি দেখিয়েছে। Consumer non durables 2.34%। Fast moving consumer গুডসের প্রতি মানুষের ভরসা বৃদ্ধি পাচ্ছে, স্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে, ইন্টারনাল কনজাম্পশন যে।
নিফটি আজকে 0.6% পতন, সেন্সেক্স 0.5% পতন, নিফটি IT 2%-এর উপর পতন, বিএসসি স্মল ক্যাপ 1%-এর উপর পতন, বিএসসি মিড ক্যাপ 0.73% পতন, ক্যাপিটাল গুডস 1.65% পতন, এফএমসিজি বিএসসি 1.5%-এর উপর উত্থান, বিএসসি মেটালসও 1.44% পতন, হেলথ কেয়ারও 1.2% পতন। এবং ট্রাম্প এখানে কি বলেছেন, ফার্মার ওপর তো আমরা TARIFF বসাবোই বসাবো, তোমরা আমাদের এখানে এসে ওষুধ তৈরি করো। অর্থাৎ সোজা লক্ষ্য বিশ্বের দুটো দেশ যারা সবচেয়ে বেশি জেনারিক ওষুধ বা এপিআই সাপ্লাই করে আমেরিকাতে, টার্গেট এই দুটো দেশ। যা হবে হবে, দেখা যাবে। আপাতত এইটুকুনি বলার প্রয়োজন রয়েছে যে এই সময় দেখে যান, ধৈর্য হারাবেন না, কারণ আমাদের একার আমরা বিনষ্ট হচ্ছি না এই সময়। ভারতীয় SHARE BAZAR একা সাফার করছে না, বিশ্বের সমস্ত SHARE BAZAR আমাদের অনেক বেশি গুণ সাফার করছে। ভারতবর্ষ তো সেই অর্থে খুব বেশি সাফার করছে না বোঝাই যাচ্ছে, মারাত্মক কিছু পতন হয়নি। ভারতের অর্থনীতি অনেক বেশি রেজিলিয়েন্ট, তার কারণ আমরা মারাত্মকভাবে ট্রেডের উপর ডিপেন্ডেন্ট নই, অর্থাৎ আমরা এক্সপোর্টের উপর মারাত্মকভাবে ডিপেন্ডেন্ট নই। একটা কথা আছে না, সাপে বর হওয়া, সেটা হয়তো বর্তমান সময় হচ্ছে। চীন ক্ষতিগ্রস্ত হবে, নো ওয়ান্ডার। অন্যান্য দেশ যেগুলো এক্সপোর্ট করে, মেজরিটি এক্সপোর্টের উপর ডিপেন্ডেন্ট, তারা সাফার করছে। সেই জায়গাটা থেকে ভারতবর্ষ বেঁচে যাচ্ছে, এটুকুনি বলা যেতে পারে। এখানে শেষ করছি। আজকের আলাদাভাবে স্টক নিয়ে আলোচনা করার মতন কিছু ছিল না ইনফ্যাক্ট, কারণ কি আলোচনা করবো, এটা এত পতন হয়েছে, এটা এত পতন হয়েছে, কারণ কোনটা কখন পতন হবে, কিসের জন্য পতন হবে এই মুহূর্তে বলা ভীষণ ডিফিকাল্ট। কোনো কিছুই লজিক আর রিজন মেলে যদি না এগোয়, সেক্ষেত্রে আলাদাভাবে কোনো টেকনিক্যাল বা ফান্ডামেন্টাল আলোচনা করে লাভ নেই। একটু স্টেবিলিটি আসুক, ট্রাম্পবাবু যদি বা একটু ঠান্ডা হন, এটাই আশার ওপর চাষা পাঁচে আশায়, সেটাই আপাতত দেখা যাক। বা ব্রিক্স নেশন নিজেদের মধ্যে ট্রেড, নিজেদের সম্পর্কগুলো অন্তত ভালো করার চেষ্টা করে কিনা সেটা দেখা রাখুন। সমস্ত কিছু ইফস অ্যান্ড বাটসের ওপর। আপাতত মজা দেখার সময় যখন গোটা বিশ্বই ধরাশায়ী, তখন চুপচাপ বসে মজা দেখো, এটাই হবে আপাতত আমাদের ফিলসফি। আজ এখানেই থাকুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো share এর buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। এখানে SHARE কি, share এর দাম কেন উঠছে, কেন নামছে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস ভারতীয় SHARE বাজারকে কীভাবে প্রভাবিত করে তাই নিয়ে কিন্তু আলোচনা করা হয়। যাই হোক, এখানেই শেষ করছি। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড সত্যি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সম্ভব হয় নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। নমস্কার।